আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের লোকজন তাদের নতুন আব্বা পেয়ে গেছে, মোদিজি মোদিজি। মানে এই যে মাসখানেক আগে, আপনারা হয়তো জানেন, মাসখানেক আগে যে ট্রাম্পের ছবি নিয়ে যুক্তরাষ্ট্রে, বাংলাদেশে তারা মিছিল মিটিং করেছে। এই যে হাসিনাই তো ভয়ে যে বলছিল যে হচ্ছে আপনারা ট্রাম্পের ছবি নিয়ে মিছিল মিটিং করেন বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রে। তাহলে এখন ট্রাম্পকে বাদ দিয়ে এরা মোদির ছবি নিয়ে, মোদির প্লাকার্ড নিয়ে যুক্তরাষ্ট্রে মিছিল করছে, মোদিজি মোদিজি welcome welcome. মানে ভাই, আপনি একটু মানে ভাবতে পারেন কতটা নির্লজ্জ, নির্লজ্জ, কতটা মানে কি বলবো, কতটা বুদ্ধি মানুষের লোপ পাইলে মানুষ এমন একটা হীন কাজ করতে পারে যে আপনি বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশের নাগরিক হয়ে আপনি অন্য একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের কাছে বাংলাদেশের বিষয়ে হস্তক্ষেপ চাচ্ছেন। কতটা নির্লজ্জ, কতটা ব্যাকুব, কতটা ব্যাককল, কতটা নির্বোধ। এদেরকে আবার কিছু কিছু লোক পুনর্বাসন করার চেষ্টা করছে এবং কিছু কিছু উপদেষ্টাও আছে যে যারা এদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছে। তাদের নাম এখন মানে তাদের সমালোচনা করা আমার আমি যোগ্য না, তারপরেও বলতেছি যে আপনারা ভালো হয়ে যান। যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার কেউ চেষ্টা করে, তার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে, সে যেই হোক। সে যদি ডক্টর ইউনূসও হয়, যে ডক্টর ইউনূস আওয়ামী লীগরে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে, তাহলে ডক্টর ইউনূসকে আমরা চাই না। ডক্টর ইউনূসের বিরুদ্ধে রাস্তায় নামতে বাধ্য হব। আর উপদেষ্টা তো পরের কথা, ডক্টর ইউনূসের কথা বলছি। সুতরাং আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করার চেষ্টা করতেছেন বা যে সকল আমলারা চেষ্টা করতেছেন, এই যে আমলারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অপকর্ম করে থাকেন, অপকর্ম বলতে আওয়ামী আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আপনারা যে চেষ্টা সাধনা চালায় থাকেন, আপনাদেরকে বলছি, কি ভাবতেছেন যে আপনাদের আমল নামা বাংলাদেশের কাছে, জনগণের কাছে নেই, বা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নেই, বা ছাত্রদের যে উপদেষ্টা এদের কাছে নেই? হান্ড্রেড পার্সেন্ট আসে। শুধু ধৈর্য ধরে আছে যে আপনাদের যে নেচার, আপনাদের যে ব্যবহার, সেই ব্যবহার আপনারা পাল্টাচ্ছেন কিনা, পাল্টায় আমাদের রাস্তায় আমাদের সাথে চলবেন কিনা, এর জন্য ওয়েট করতেছে অন্তর্বর্তীকালীন সরকার। যদি আপনারা আওয়ামী লীগের আমলের যে খাসলিয়াত বা আওয়ামী লীগের যে নেচার, যে খাসলিয়াত, যে চালচলন, এটা আপনারা পরিবর্তন করে ভালো রাস্তায় না আসেন বা পরিবর্তন না করেন, তাহলে আপনাদের কপালে দুর্ভোগ আছে। প্রতিটা আমলার, আওয়ামী লীগের আমলে যে সকল বড় বড় আমলা আছেন, আমরা আপনারা যে আমলাতন্ত্র তৈরি করেছেন, আওয়ামী আমলাতন্ত্র, এই আওয়ামী আমলাতন্ত্রের কিন্তু প্রতিটা আমলার পুঙ্খানুপুঙ্খভাবে সবার হিসাব কিতাব বাংলাদেশ যে বর্তমান সরকার, এই সরকারের কাছে আছে। সুতরাং সাবধান আপনি।